সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
জীবনে একের পর এক প্রবলেম আসতেছে, বুঝলাম না এই প্রবলেমকে আমার ঠিকানাটা দিল কে?
তোমার মুখ কেন এত বেশি চলে?
কেন? ছেলে মানুষ বাইক চালায়, ট্রাক চালায়, প্লেন চালায়, উড়োজাহাজ চালায়, আমরা বেচারি সামান্য মুখটাই চালাতে পারবো না।
কবি বলেছেন, ছেলেদের ভাব আর বাংলাদেশের অভাব কোনোদিন শেষ হবে না।
জাগো মেয়েরা জাগো, সব ছেলেরা ভিডিওতে লাইক কমেন্ট করে না, তাদের লুঙ্গি নিয়ে ভাগো।
আজ পর্যন্ত কোনো মেয়ে আমাকে সোনা গয়ে ডাকিনি, মনে হয় আমি ডায়মন্ড।
পুরুষে পুরুষের দ্বন্দ্ব লাগলে বার হয় রক্ত, আর নারী নারী দ্বন্দ্ব লাগলে কি বার হয় কত? গোপন তথ্য রে ভাই, গোপন তথ্য।
ছোট ভাইয়ের মায়াবতী, আমার ভাই তোমার লাগে ফতের গু আনছে। হে ভাই, ফতের গুণা তো পটেটো আনছি।